হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে একটু ফ্রাইড রাইস করতে ইচ্ছে করছিল, তাই বাড়িতে আজকে ফ্রাইড রাইস বানিয়ে ফেললাম। কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আজকে ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, যেমন ফুলকপি, বিনস, গাজর আর হচ্ছে আলু। সমস্ত সবজি খুব ছোট ছোট করে কেটেছি। ফুলকপিটা, সমস্ত সবজি প্রথমে আমি তেলে ভেজে নিচ্ছি। প্রথমে ফুলকপিগুলো তেলে ভেজে তুলে নিয়েছি। একটু লবণ দিয়েই শুধুমাত্র ভাজছি, হলুদ দেবো না, তাহলে কিন্তু ফ্রাইড রাইসের কালারটাও হলুদ হয়ে যাবে। ফুলকপিটা তেলে ভেজে নেওয়ার পরে আমি ক্যাপসিকামগুলোকেও ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে সেই তেলেই দিয়ে দেব হচ্ছে গাজর। এবারে গাজরটাকে দিয়ে দিয়েছি। গাজরকেও অল্প লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে হচ্ছে আমি এতে বিনসও অ্যাড করে দেবো, কারণ গাজরও সেদ্ধ হতে সময় লাগবে, বিনসও সেদ্ধ হতে সময় লাগবে, তাই একসাথেই দিয়ে দিচ্ছি। তোমরা আলাদা আলাদা করেও ভাজতে পারো। আমি আমার সুবিধার জন্য এই বিনস আর হচ্ছে তোমার এই গাজরটাকে একসাথেই ভেজে ফেলছি। বিনস আর গাজরগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি কড়াই থেকে বিনস আর গাজরগুলো তুলে নেব। আর ওই পাশে আমি জল বসিয়েছি, জলটা ফুটছে, মানে জলটা খুব ভালো করেই কিন্তু ফোটাতে হবে। জল ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি একটু রিফাইন্ড অয়েল, দুটো তিনটে তেজপাতা, আর দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী এবং জায়ফল। এই যে তোমার গোটা মশলা, এইটাই জলে দিলে এইটাই কিন্তু ফ্লেভার এনে দেবে তোমার চালের ভিতরে। তারপরে ধুয়ে রাখা চাল হচ্ছে দিয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে। ভাতটা প্রায় 70 থেকে 75% সেদ্ধ করতে হবে। এর থেকে বেশি যদি কুক করতে যাও তাহলে কিন্তু ভাতটা ঘেটে মানে ভেঙে যাবে। এটা এই যে চালটা যেহেতু লম্বা চাল, ভেঙে যাবে। ঝরঝরে করে ফেনা গড়িয়ে নিয়েছি। এবারে ওই চালের ওপরেই দিয়ে দিচ্ছি গোটা চিনি। এখন যেহেতু ভাতটা গরম আছে তাই জন্য গোটা চিনি দিয়ে দিয়েছি, তোমরা চিনি গুঁড়ো করেও দিতে পারো। তারপরে সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি।
দিয়েছি অল্প পরিমাণ লবণ। কাজু আর কিশমিশটা তেলে ভাজা হয়নি, তাই জন্য কড়াইতে আবারও একটু তেল দিয়ে কিশমিশ আর অল্প কাজু আমি ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভেজে নেওয়ার পরে ওই চালের সাথেই কিন্তু অ্যাড করে দেবো। ফ্রাইড রাইস করতে গেলে একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে, যার জন্য একটু ভালো হবে, এই চালের সেদ্ধর পরিমাণটা। 25% মতো কিন্তু তোমাকে সেদ্ধ করেই মানে ওই রকম হবে, তখনই কিন্তু তোমাকে চালটা ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু একেবারে ঘেটে যাবে। এর সাথে অল্প ঘিটাও দিয়েছি একটু, কিন্তু ঘিটা তো আর ক্যামেরায় ওঠেনি। তারপরে ভগবানের ভোগের জন্য এখন হচ্ছে থালা সাজাচ্ছি। যেহেতু ভাত তরকারি হয়েছে, বাড়ির সবাই খাবে। বেগুনি করেছিলাম ফ্রাইড রাইসের জন্য, আর ভাতের সাথে শিম ভাজা, উচ্ছে ভাজা ছিল, টক ছিল।
আজকের এই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।